কোনো শুভ অনুষ্ঠান, যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান সম্পন্ন হয় না যতক্ষণ না আমরা সেখানে যজ্ঞ অনুষ্ঠান করব। আসলে যজ্ঞ হচ্ছে আমাদের হিন্দু ধর্মের অন্যতম কৃত্যা অনুষ্ঠান, যার মাধ্যমে আমরা ঈশ্বরের আশীর্বাদ গ্রহণ করি। Maharaj Kalyaneshwar, যিনি হোমের গুরু, চিতা হোমের মহাগুরু, তিনি খোদ কামাখ্যা ধামে এসে এখানে যেই হনুমানজির মন্দির রয়েছে, মন্দির চত্বরের ভেতরে ঠিক তার পাশে একটি যজ্ঞকুণ্ড আছে এবং যজ্ঞাদি করার জন্য একটি ঘর আছে, সেখানে বসে তিনি যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেছেন এবং যজ্ঞানুষ্ঠান সম্পূর্ণ করছেন। তিনি তার ভক্তদের, যাদের বিভিন্ন গ্রহ দোষ রয়েছে বা বিভিন্ন সমস্যা রয়েছে, সেই সমস্যার জন্য এই ক্রিয়াদি করেন। যেমন কামাখ্যা ধামে অমাবস্যা তিথিতে তিনি কঠোরভাবে নিয়মের মধ্যে দিয়ে বেশ কয়েকটি দিন যাপন করলেন, সাথে কিন্তু যেটি প্রয়োজন অর্থাৎ যজ্ঞ অনুষ্ঠানের দরকার, যেটি আমাদের সমস্যা সমাধানের জন্য ভীষণভাবে একটি ভূমিকা গ্রহণ করে থাকে। চলে যাও, চলে যাও, চলে যাও, আমাদের শুভ ফল দেয় যজ্ঞ অনুষ্ঠান, সেটিরও আয়োজন করেছেন। এবং এই যজ্ঞ অনুষ্ঠান দেখুন প্রায় তিন ঘন্টা ধরে চলছে, যেখানে তিনি যে কাঠের আয়োজন করেছেন সেই কাঠের যে শিখা, দেখুন শিখাটা কতটা গগনচুম্বী, এবং এই শিখাই কিন্তু বলে দেবে যে আপনার যজ্ঞ অনুষ্ঠানে যেটা আপনি করছেন সেটা আদৌ কতটা সফল হলো। মহারাজ আজ কামাখ্যা ধামে এই যে যজ্ঞানুষ্ঠান করলেন এবং এই যজ্ঞানুষ্ঠানের এই যে তীব্র যে হোমাগ্নি তার পাশে বসে রইলেন, এটা কিভাবে সম্ভব? বা এইরকম একটা জায়গায়, মানে যেখানে সাধারণ মানুষের পক্ষে একেবারেই সম্ভব নয় বসে যজ্ঞ, সেই রকম একটি জায়গায় আপনি দীর্ঘ চার ঘন্টা ধরে যজ্ঞানুষ্ঠানের মধ্যে ছিলেন।
দেখো মা, নেশা আর পেশা, আর মায়ের কাছে যতবারই আসি এই হোম যজ্ঞ করি, কাদের করি? আমার সমস্ত ভক্ত যারা আছে তারা খুব ভালো থাকবে, আমার মা বোনেরা সবাই ভালো থাকবে। আর একটা কথা, এই যে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা হোম করলাম সারা ভারতবাসীর মঙ্গলের জন্য, সারা ভারতবাসীর মঙ্গলের জন্যে, এবং কিছু কাজ ধরো বশীকরণ ছিল, কিছু ডিভোর্সের কেস ছিল, কিছু আইন আদালতে কাজ ছিল, এইগুলো এই তিথিতে এই সময় যদি আমরা হোম করতে পারি তাহলে একটা বিশাল ফললাভ পাওয়া যায়। সেই জন্যে এত ভিড়ে এত সিকিউরিটির মধ্যে আমি হোম করার পারমিশন চাই। আমার কিন্তু হোম পঁচিশ জনকে ঢুকিয়ে হোম নয়, অনলি দুজন।
হুম,
আমার হোমটা হচ্ছে নীরবে হোম। সেই নীরবে হোম করে চার সাড়ে চার ঘন্টা বাদে নেমেছি, পা চলছে না। এবার আমি যাব বলিঘাটে, বলিঘাটে মাকে প্রণাম করে ওখান থেকে যাব বাড়ি।
এটা আমার দিকে দাও। কামাখ্যা ধামে অমাপচির লগ্নে বা অমাপচির নিবৃত্তিতে যে যজ্ঞ অনুষ্ঠান তা কিন্তু চতুর্বর্গ ফল দিয়ে থাকে, অর্থাৎ স্বাভাবিক সময়ে যে রেজাল্ট তার থেকে বেশি ফল পান। কারণ আপনারা জানেন যে অমাপচির পরের যে লগ্ন সেটা অত্যন্ত বলবো যে একটি শক্তিশালী সময়। মা যে রজস্বলা অবস্থায় থাকার পর গর্ভবতী হওয়ার সময় একটি উর্বরতার সময়, আর সেই সময় মায়ের শক্তি একেবারে পরিপূর্ণ, অর্থাৎ মায়ের পরিপূর্ণ আশীর্বাদ প্রাপ্ত হয়ে মহারাজ এবার আবার তার মা গৌরী তারা মন্দিরে বসে আপনাদের কাজে মন দেবে।